এই গরমে বাইরে থেকে এসে বাসায় ক্লান্তি দূর করার জন্য পিপাসিত এই প্রাণে বউয়ের হাতের ছোঁয়ার এক গ্লাস শরবতে আপনার জন্য যথেষ্ট। এই শরবত কিভাবে প্রসেসিং করবেন তা আপনাকে জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে। সর্বপ্রথম আপনাকে পছন্দ করতে হবে ফল, যে আমার কাছে কোন কোন ধরনের ফলগুলো ভালো লাগে। আপনার পছন্দের ফলগুলোই বাসায় নিয়ে আসবেন। যেমন করে আমরা নিয়েছি watermelon, wood apple, apple, banana, guava. তো আমরা এই কয়েক ধরনের ফল দিয়ে আজকের শরবতগুলো তৈরি করেছি। এগুলো আপনি চাইলে ফ্যাট বোতলে রেখে ফ্রিজ আপ করতে পারেন। যেমন করে আমরা ছোট ছোট বোতলে শরবতগুলো রেখে বিগত কয়েকদিন যাবতে খাচ্ছি। বিশেষ করে বর্তমানে যে পরিমাণ তাপ পড়তেছে অসহনীয়। বাইরে থেকে আসার পরে বাসায় যে নিজেকে রিল্যাক্স মনে করবেন তাও কিন্তু পারবেন না, কারণ বাসায়ও অতিরিক্ত গরম। এই গরমে যখন আপনি ফ্রিজ থেকে একটা ঠান্ডা শরবত নিয়ে খাবেন, ঠিক তখনই আপনার কাছে মনে হবে যে আমি ক্লান্ত দূর করতে পারছি। সুতরাং নিজের পছন্দের ফলগুলো নিয়ে এসে আজকের আমাদের ভিডিওতে যেভাবে দেখেছেন ওই অনুযায়ী আপনি বাসায় তৈরি করে খেতে পারেন।
চিনি এবং লবণ এই দুইটা নিয়ে কিছু কথা বলতে হয়। বিশেষ করে অনেকে চিনি কম খেতে পছন্দ করে, আবার অনেকেই লবণ কম খেতে পছন্দ করে। কিন্তু লবণ আপনি কম খেলেও চিনির ক্ষেত্রে ভিন্নতা আছে। আপনাকে শরবতের স্বাদ উপভোগ করতে হলে অবশ্যই চিনি যথেষ্ট পরিমাণে ব্যবহার করতে হবে। চিনি যদি যথেষ্ট পরিমাণে না ব্যবহার করেন তবে আপনি শরবতের স্বাদ পাবেন না। শরবত মানে হচ্ছে একটু মুখে মিষ্টি লাগবেই। Thank you.